গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার গিমাডাঙ্গা গ্রামের এক সংগ্রামী নারী রাবেয়া বেগম। ৮ বছর আগে সড়ক দুর্ঘটনায় স্বামীকে হারিয়ে বিধবা হন তিনি। কিন্তু থেমে থাকেননি। দুই ছেলে আর নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে শুরু করেন এক নতুন পথ চলা। বড় ছেলেকে কলেজে পড়াচ্ছেন, ছোট ছেলে স্থানীয় একটি মাদ্রাসার শিক্ষার্থী। স্বামীর রেখে যাওয়া সামান্য জমিতে শুরু করেন কৃষিকাজ। আল্লাহর উপর ভরসা রেখে প্রতিনিয়ত লড়ে যাচ্ছেন জীবনের সঙ্গে।
মেয়েদের বাবা ৮ বছর আগে মারা যায়। অনেক কষ্ট হয় আমার এই ছেলে মেয়ে নিয়ে ই করতে, স্কুল কলেজে পড়াতে অনেক পরিশ্রম করা লাগে, অনেক কষ্ট করি। কষ্ট করার পরে পরে ভাবি কোন কোন ফিলে বড় হওয়া যায়। তারপরে ইউনিয়ন পারপাস এখানে আসে, লোক আসে, এরা বলে যে আপনি এগুলো ট্রেনিং দিয়ে দেন, ট্রেনিংয়ে দিলে আপনি এগুলো শিখতে পারবেন, শিখে আপনি স্বাবলম্বী হতে পারবেন। পরে আস্তে আস্তে ওকে শিখে আমি করি, করার পরে তারপরে আস্তে আস্তে হাঁস, ছোটো একটা গোয়াল ছিল, বড় একটা গোয়াল দিই, দিয়ে হাঁস মুরগি পালি, গরু পালি, আস্তে আস্তে স্বাবলম্বী হই, আরও স্বাবলম্বী হতে চাই। ইউনিটের পারপাস একটা ট্রেনিং পাইছি আমি। ট্রেনিংতে আমি যুব উন্নয়নের আমি ১ লাখ টাকা লোন উঠেছি। সরকার এতে লোন দিচ্ছে, লোন দেওয়ার পরে আমি দুটি গরু ছিল, আরও তিনটে চারটে গরু কিনছি, বাড়াইছি, আরও বাড়াবো। আর হাঁস মুরগি অনেক আছে, একটা দুটি গরু কিনছি, কেনার পরে অনেক হয়েছে আমার। এখন ৬টা হাঁস মুরগি অনেকগুলো আছে। আমি অনেক ভালো আছি, এখন আমি ভালো আছি।
যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিয়ে লোন পান ১ লক্ষ টাকা। শুরু করেন হাঁস মুরগি ও গরু পালন। এরপর ইউনাইটেড পারপাস নামক একটি এনজিওর সহায়তায় প্রশিক্ষণ নিয়ে বাড়ান খামারের পরিসর। বালাডাঙ্গা ডব্লিউপিসির আওতায় সফলভাবে প্রশিক্ষণ নেন রাবেয়া বেগম। তার পরিশ্রম আর অধ্যবসায়ে গড়ে ওঠে একটি সাফল্যগাথা।
রাবেয়া আপা আমার প্রতিবেশী। আমার দেখা মতো উনি ওনার স্বামী মরে যাওয়ার পরে থেকে অনেক ইয়ে পড়ছিল। পরে যুব উন্নয়ন থেকে ইউনাইটেড পারপাস থেকে ট্রেনিং নিয়ে উনি ওখান থেকে লোন নিয়ে হাঁস মুরগি গরু বাছুর পাইলিয়ে তারপরে উনি ওখান থেকে লোন পাওয়ার পরে উনি ওখান দিয়ে অনেকগুলো গরু টরু বাড়াইছে। তারপর থেকে উনি ভালোই আছে। ইউনাইটেড পারপাসের পক্ষ থেকে ওনারে অনেক সাহায্য করছে, সেই হিসেবে উনি এখন ভালোই আছে।
আমরা এ পর্যন্ত লাইভ স্টক প্রশিক্ষণ 4টা ব্যাচ সম্পন্ন করতে পেরেছি। প্রতি ব্যাচে আমাদের 30 জন করে প্রডিউসার ছিলেন, যাদেরকে আমরা প্রশিক্ষণ করিয়েছি পুরো 2 দিন একটা ব্যাচে। তো 120 জন আমরা প্রডিউসারকে প্রশিক্ষণ করেছি এবং তাদেরকে আমরা নিয়মিত ফলো আপের মধ্যে রাখতেছি। তারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে গবাদি পশু পালন করছেন, বিশেষ করে গরু পালন করছেন, মোটা তাজাকরণ, ষাঁড় গরু মোটা তাজাকরণ করছেন, গাভী পালন করছেন, অনেকে দুধের ব্যবসা। আমরা ইউনাইটেড পারপাস থেকে সার্বিক সহযোগিতা করছি, পাশাপাশি আমরা লিঙ্কেজ এবং নেটওয়ার্কিংয়ের কাজটাও করছি সমমানের কিছু এনজিওর সঙ্গে।
ট্রেনিংটা হয় গতানুগতিক, আমরা 2 দিনের বিভিন্ন ব্যাচে 2 দিনের ট্রেনিং করাই। সেই লাইভ স্টকের ট্রেনিং আমরা যুব উন্নয়নে করাই। তো সেই সাথে হচ্ছে আমাদের ভাগ্য আরও ভালো হচ্ছে, রাবেয়া আপা হচ্ছে লাইভ স্টকের ট্রেনিং যুব উন্নয়ন থেকেও নিয়েছেন। তো তেমন একটা তখন যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেওয়ার পরে মানে অতটা মানে ওভাবে চিন্তা করেন নাই। পরে যখন আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সাথে আবার ট্রেনিং করেছেন, ট্রেনিং করে হাতে কলমে উনি যখন বুঝতে পারছেন আসলে ওনার গরুর খাবারটা কেমন হবে, গরুর রোগগুলো সম্পর্কে উনি জানতে পারছেন, তারপর কোন রোগে কী ধরনের চিকিৎসা নিতে হবে, কোন ভ্যাকসিনগুলো দিতে হবে, ওনারা মোটামুটি এখন সেই বিষয়গুলো জানে। জানার পরে ওনা মোটামুটি ট্রেনিং করে উনি আরও আগ্রহী হন এবং আগ্রহের কাজ থেকেই উনি আবারও যুব উন্নয়নের সাথে যোগাযোগ করেন। আমরা একটা লিঙ্কেজ তৈরি করে দিই যুব উন্নয়নের সাথে এবং আমরা সহ কথা বলে যুব উন্নয়ন থেকে ওনাকে 1 লক্ষ টাকা আমরা ঋণ নিয়ে দিই গবাদি পশু পালনের জন্য। পরে ওই 1 লক্ষ টাকা ঋণ নেওয়ার পরে ওনার আগেরই দুইটা গরু ছিল, তার মধ্যে এখন উনি ঋণ নিচে আরও কিছু নিজের সঞ্চয় ছিল, সেগুলো দিয়ে উনি এখন আরও 4টা গরু সেই সাথে এখন যোগ করছেন। এখন মোট ওনার 6টা গরু আছে। আমরা আশা করি আমাদের ইউনাইটেড পারপাস থেকে যতটুকু সম্ভব আমাদের টেকনিক্যাল যত ধরনের সাপোর্ট দেওয়ার দরকার আমরা সাপোর্ট দিচ্ছি। পাশাপাশি হচ্ছে গভর্নমেন্টের যেসব অবকাঠামোগুলো আছে, যারা আসলে লাইভ স্টক নিয়ে কাজ করে, তাদেরকে আমরা সেই জায়গাটাই আসলে গভর্নমেন্টের স্টাফদের সাথে আমাদের এই উদ্যোক্তাদের সাথে আমরা হচ্ছে লিঙ্কেজ তৈরি করে দিই।
একজন রাবেয়া বেগম এখন টুঙ্গিপাড়ার নারীদের কাছে এক অনন্য উদাহরণ। তার স্বপ্ন, তার সংগ্রাম আজ শুধু তার একার নয়, এটা পুরো এলাকার নারীদের এগিয়ে চলার অনুপ্রেরণা। এইসব গল্পই বদলে দিতে পারে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে রাকিব চৌধুরী, Nabadhara.